সেই দাও দাও আগুনে একটা লোহার শিক গরম করে আমি আমার যৌবনটা সেকা দিয়ে দিয়ে এক মাস ধরে পুড়িয়ে দিয়েছি। এখান থেকে 175 বছর আগে, তখন বৃন্দাবন এভাবে যান্ত্রিক যন্ত্রণায় কাতর হয়নি। তখন বৃন্দাবনের বনসভা বনলক্ষ্মীর বাতায়ন, আর কুসুমসিক্ত বৃন্দাবন মধুময় আনন্দময় কানন। সেই বৃন্দাবনে কালিয়াহর্দে সিদ্ধ জগদীশ বাবা থাকতেন। কি নাম বললাম? সিদ্ধ জগদীশ বাবা। ওই জগদীশ বাবার কাছে চলে যান আমাদের কলকাতার রাজ পরিবারের একটা সুন্দরী, অনন্য সুন্দরী যুবতী। কি কোন জন্মে তার সুকৃতি ছিল, সব ছেড়ে চলে গেছেন। চলে গিয়ে গোধূলি বেলায় সিদ্ধ বাবার চরণে দূর থেকে প্রণাম করছেন। ওরা তো অন্তর্মনা হয়ে রাধারানীর চরণ চিন্তায় রত। বাবাজি মুখ তুলে বলছেন, কে রে মা তুই, কে তুই? বললেন, বাবা আমি সংসারের সব সত্য ছিন্ন করে চলে এসেছি আপনার চরণে, আমাকে দীক্ষা দিয়ে কৃপা করুন। সিদ্ধ বাবা হেসে বলছেন স্মিত, চলে যা, এই রূপ যৌবন নিয়ে এখানে টিকতে পারবি না, যা সংসার কর, ছেলে মেয়ে বড় হয়ে সময় হলে আসিস, যা মা। মেয়েটি কথা বলল না, কিন্তু মনে মনে বলল, বাবা আর যে যাওয়ার জায়গা নাই, যারা সব ছেড়ে ব্রজে আসে, সব ছেড়ে রাধারানীর চরণে আছে, তাদের যার যাওয়ার জায়গা নাই। মনে মনে বললেন, কিন্তু মহাত্মার সামনে তো তর্ক করতে পারেন না। চলে গেলেন। কি করতেন জানেন? চট গায়ে দিয়ে একটা কুঠিরের মধ্যে বসে থাকতেন সারাদিন। গরমে একটা চট গায়ে দিয়ে নিজের রূপ যৌবনটা ঢেকে রাখতো, যাতে কারোর দৃষ্টি না পড়ে। ভজন কি মুখে মুখে হয় গো? গোধূলি বেলায় সন্ধ্যার সামান্য আধার নেমে এলে দূর থেকে বাবাজির ওই আশ্রমের ধুলো গায়ে মাখত আর কাঁদত, বাবা কবে প্রসন্ন দৃষ্টি পড়বে, কবে কৃপা পাবো তোমার, গুরু কৃপা না হলে তো হবে না। এক মাস আর মেয়েটা আসেনি। বাবা মনে করলেন হয়তো চলে গেছে, এত কঠোর জীবন পারবে না বৃন্দাবনে এই বয়সে। এক মাস পর মেয়েটা সামনে এসে দাঁড়ালো, হাড়গুলো কেবল আছে জানেন, সে যৌবনের জ্যোতি আর নেই, সে দেহের জ্যোতি আর নাই। আর বাবা দেখছেন ঠোঁটটার চোখটা বাদে বল বলে পড়া লাল ঘা, ঘা হয়ে গেছে, লাল পুড়ে গেলে যেমন বল বলে ঘা হয়, এখনো ঘাগুলো কাঁচা আছে। কে রে মা তুই, আগুনে পুড়ে গিয়েছিল, স্মল পক্স হয়েছিল বুঝি, মায়ের দয়া হয়েছিল? ক্ষীণ কণ্ঠে বলছে, না বাবা, পক্স হয়নি, আমি আগুনেও পুড়ে যাইনি। ও তুই সেই কলকাতার থেকে এসেছিলি সেই মা, এতদিন আসিসনি কেন, তোর এই পরিণতি কি করে হলো? কি বলল জানেন বাবা? যেদিন বললেন এই ভরা রূপ যৌবন রাধারানীর ভজনের পথে বাধা, সেই দিন আমি কুঠিয়ায় গিয়ে একটা পাত্রে আগুন জ্বেলেছিলাম। সেই দাও দাও আগুনে একটা লোহার শিক গরম করে আমি আমার যৌবনটা সেকা দিয়ে দিয়ে এক মাস ধরে পুড়িয়ে দিয়েছি। এক মাস ধরে আমি আমার যৌবনটা, যদি বলেন এত আবেগ দেখাচ্ছ কেন, এরকম দৃষ্টান্ত হয় না। কোন সুন্দরী রাজপরিবারের মেয়ে রাধারানীর ভজন করবে বলে, গুরু কৃপা পাবে বলে সেক দিয়ে দেহটা পুড়িয়ে দিয়েছে, এ দৃষ্টান্ত সহসা মেলে না। মেয়েটা বলছে, বাবা হবে না, আমার দ্বারা রাধারানীর ভজন হবে না। বাবার চোখে জল, হাত ইশারা করছে, আয় মা আমার কাছে আয়। সেই দিন তাকে এমন কৃপা করেছিলেন, ওই মেয়েটা অনেক অনেক দূরে গিয়েছিল, আর তার দিকে কোনো পুরুষ কোনোদিন তাকায়নি। রাধারানীর চরণের কৈকর্যে এমন করে ত্যাগ স্বীকার করেছিল, আমরা পারবো না, মুখে যাই বলি, আবেগ দিয়ে যাই বলি, আমরা এতটা ত্যাগ করতে পারবো না। এ দেহকেও এখনো সাজাতে আমরা ব্যস্ত। এই দেহ পোকায় ভরা। গুরু মহারাজ বললেন, এই দেহ যদি আমার লাশটা যদি ফেলে রাখেন তো শৃগাল কুকুরে ভক্ষণ করার পরে ওদের উদরে বিষ্ঠার মলমূত্র হবে। এই দেহটা চিতায় পোড়ালে এক মুষ্টি ছাই হবে, আর চেওটা মাটির নিচে যদি দেন ওইখানে কিরমিকিটে রূপান্তরিত হবে। যে দেহের পরিণাম এক মুষ্টি ছাই, যে দেহের পরিণাম মাটির নিচে দিলে কোটি কোটি পোকা, আর যে দেহটা শৃগাল কুকুরে খেলে তাদের উদরে বিষ্ঠায় রূপান্তরিত হবে মলমূত্রে, সেই দেহ সাজানোটাই কি উদ্দেশ্য এ জগতে আসা? আসা নয়। এই দেহ দিয়ে যদি ভগবত ভজন না হয়, এই দেহ দিয়ে যদি গৌর গোবিন্দের ভজন সেবা না হয়, বড় ভুল হয়ে যাবে। ভুল তো হয়েই গেছে। এই জন্য বললেন এই অভিশাপ সসুখ বাসনা ত্যাগ করতে হবে। দেখুন, ভগবান মহাদেব, ভগবান শঙ্কর চিতাভস্ম মেখেছেন। আমায় ব্যাখ্যা করতে পারেন এর কারণ কি? যিনি সত্যম শিবম সুন্দরম মহাযোগেশ্বর, ভগবান শিব চিতাভস্ম মেখেছেন, জগৎকে জানাচ্ছেন এ দেহের অন্তিম পরিণাম তত্ত্বটা আমি গায়ে মেখেছি, যাই মাখো একদিন অগ্নিতে পুড়তে হবে। এই মানুষ এত নিষ্ঠুর, চিতাতে পিতামাতার মাথাটা ফাটতে চায় না। দেখবেন আগুনে মাথা ফাটতে চায় না, যখন বাঁশ দিয়ে মাথাটা ফাটানো হয়, মাথা না পুড়লে তো অস্থি পাওয়া যাবে না, শবদাহ ক্রিয়া শেষ হবে না। এই জন্য প্রিয়জনকে দিয়ে মাথাটাও ফাটানো হয়। কোথায় দরদ দেখাচ্ছেন, কাদের নিয়ে পড়ে আছেন সারা জীবন? এদের প্রতি দায়িত্ব পালন করুন, কিন্তু ভালোবাসাটা ভগবানকে দিন, বড় ভুল হয়ে যাবে।
এই সংসারের বাস্তবতা আমরা বুঝতে পারিনি। আপনাদের এই ফরিদপুরে, এই বৃহত্তম ফরিদপুরে এক ডাক্তার ছিলেন। ডাক্তারদের অনেক পরীক্ষা দিতে হয় জানেন। ডাক্তারি পাশ করার পরে প্রফেসর স্যারের সাথে গিয়ে শবচ্ছেদ ঘরে যেতে হয়। শবচ্ছেদ মানে লাশ কাটা ঘরে। লাশ কাটা ঘরে গিয়ে প্রফেসর বলছে ছুরি নাও। তা প্রায় 200 বছর আগের ঘটনা। সেই ছুরিটা হাতে নিয়ে, তখন এত এয়ার কন্ডিশন রুম টুম ছিল না, ওই আবছা আলোর মধ্যে এক যুবকের লাশ কাটতে বলছে, কোথায় কিডনি কোথায় হার্ট। যেই লাশটাতে ছুরি চালিয়েছে, কি বলবো, বহুদিনের পচা গলা লাশ থেকে বিকট গন্ধ আর কোটি কোটি পোকা ওনার সামনে, ওই যেই চিরেছে পোকা বেরিয়েছে। সঙ্গে সঙ্গে ভাবছে একটা যুবকের দেহের পরিণতি এই, আর এই দেহটা শুধু কামনা বাসনায় আমরা শেষ করলাম। হাত থেকে ছুরি পড়ে গেল। প্রফেসরকে প্রণাম করে ওই দিনই বৃন্দাবনের উদ্দেশ্যে চলে গেলেন। সিদ্ধ মনোহর দাস বাবাজির চরণে গিয়ে বললেন, আমাকে এই দেহ মুক্তির উপায় বলুন, এ দেহকে আমি জেনেছি। পরবর্তীতে তিনি একজন আচার্য সন্ন্যাসী হন। ডাক্তারি বিদ্যা তার ছিল, কিন্তু পরম বিদ্যা পেয়েছিলেন ত্যাগের বিদ্যা। এই জড় দেহের পরিণতি, মাঝে মাঝে মিনি হাসপাতালে যাবেন, 250 বেড কি 500 বেডের হাসপাতালে গিয়ে ওই যন্ত্রণা কাতর দুর্গন্ধগুলো দেখবেন, তখন মনে পড়বে এ শরীর ভোগের বস্তু নয়, এ প্রপঞ্চময় শরীর একটা ছোট নরক। সেখানে গেলে বুঝবেন যে এই শরীরের পরিণতি কি। এই জন্য শরীরকে সাজাতে গিয়ে, শরীরের আবেশ আসতে গিয়েই তো ভজন হলো না, কৃষ্ণ সেবা হলো না, ভগবত সেবা হলো না। এই দেহাবেশ যতদিন আছে ততদিন ভগবানে আবেশ আসবে না, লিখে নিন। যতদিন এই দেহের আবেশ আছে ততদিন আত্মায় আবেশ যাবে না। আসলে সংসার বলতে কিন্তু 10টা বাড়ি 10টা গাড়ি না, সংসার বলতে কিন্তু স্ত্রী পুত্র টাকা পয়সা না, সংসার বলতে এই দেহ বা দেহের ভোগ। আচ্ছা, টাকা বাড়ি গাড়ি স্ত্রী পুত্র কার জন্য? দেহের জন্যই তো। এদের সাথে সম্পর্ক কিসের? দেহের জন্য। দেহ সুখের জন্য এত আয়োজন। এই জন্য দেহাবেশই হলো ভগবত আবেশের অন্তরায়। তবে এই আবেশ যেতে পারে। ছোট একটা ঘটনা বলেই পাঠ বিশ্রাম করি। এ পাঠ হয়তো এইভাবে 1 ঘন্টা বা আমি দেরিতে পৌঁছেছি, এটা আমার নিজের অপারগতা অপরাধ। এই পাঠগুলি দিনের পর দিন শুনতে শুনতে মনে হবে না, ভগবত ভজনী, ভগবানে অনুরাগই আমাদের জীবনের একমাত্র পুরুষার্থ, পঞ্চম পুরুষার্থ, এটাই প্রেম।
এই বঙ্গদেশে একজন যুবক বিবাহ করলো, একটু সত্য ঘটনা শুনুন। আর এই বিবাহের পরে তার স্ত্রীর প্রতি কোনো কোনো পুরুষের প্রবল আসক্তি থাকে স্ত্রীর প্রতি। তার আসক্তি এমন যে 2 বছরে তার স্ত্রীকে সে বাপের বাড়ি যেতে দেয়নি, যেটাকে বলে কাম অন্ধ কামুক পুরুষ। 2 বছর পরে ওই মেয়ের শ্বশুর বাপের বাড়ি থেকে লোক এসেছে যে ওনার বাবা মৃত্যুশয্যায়, শ্বাস উঠেছে, একবার মেয়েকে দেখবে। স্বামীকে হাত জোর করে বলছেন, একটা রাতের জন্য, একটা দিনের জন্য আমার বাবাকে দেখতে দাও, সে মারা গেলে আমি তোমায় ক্ষমা করতে পারবো না। তো তার চোখের জল দেখে বলল, যাও, কিন্তু কাল সকালে চলে আসতে হবে। কত বড় কত বড় বিষয়ী আর দেহাবেশ এই কামুক পুরুষ। স্ত্রীকে তখন পালকির ব্যবস্থা ছিল, পালকিতে পাঠাতে 1 কিলোমিটার চলে গেছে। কি বলবো, এই জ্ঞানন্ধ কামন্ধ এই ব্যক্তি আবেশে ছুটে গিয়ে বলছে, পালকি ফেরাও, ওকে আমি যেতে দেব না। মেয়েটা ঘরে আসলো, ঘরে এসে দরজার হাঁক দিয়ে দিল, দিয়ে নিজের কাপড়টা উন্মুক্ত করে স্বামীকে বলছে, পশু পাষাণ্ড, দেখো আমার শরীরটাকে দেখো। আচ্ছা, এখন যদি আমার থেকে আত্মা চলে যায়, আমার এই শরীরে সব অংশ থাকবে, পারবে তো রাতটুকু আমার সাথে কাটাতে? ভালো করে দেখো, হে কামুক, হে পাষণ্ড, হে পশু, দেখো আত্মা যদি চলে যায় এই দেহ থাকবে, আজ রাত্রে তুমি আমাকে জড়িয়ে ধরে থাকতে পারবে না। দেখো, ভালো করে দেখো। ওই একটা কথাই তার চেতনার দুয়ার খুলে গেল। ঘর থেকে বেরোলেন, একটা থলে আর গামছা নিয়ে ব্রজের উদ্দেশ্যে চলে গেলেন। সত্যিই তো আত্মা যদি চলে যায়, ওই শরীরটাও তো আজ রাত্রে আমি আমার কাছে, ওর দেহে সব আছে কিন্তু রাখতে পারবো না। এই চেতনাই তাকে বৃন্দাবনের পথে তুলে দিয়েছিল। জানি না আমাদের কবে এই চিন্তা কাজ করবে। সংসার আছে আছে, সংসার করতে হয় করুন, কিন্তু এতটা মজে গিয়ে এতটা আবেশ আনবেন না। সংসারে থেকেই ভগবানের প্রতি অনুরাগ দিন। এই অনুরাগ যদি কিছুটা দিতে পারেন, আবেশ দিতে পারেন, তবে জানলেন এ জন্মে অন্তত কিছুটা এগিয়ে থাকতে পারবেন। এই রাগ ভক্তির অর্থ হলো আমাদের পুরুষ অভিমান ত্যাগ করতে হবে। এই পুরুষ অভিমান যদি ত্যাগ করতে পারেন তবে ভজন। আচ্ছা, কামের সবথেকে প্রধান কারণটা শোনো, লিখে নিন। আমি অনুরোধ করব যারা এসেছেন লিখে নিন অন্তরে, কাগজ কলম তো এখানে সকলে আনে না, লিখে নিন। এই যে দুষ্পূরণীয় কামের সব থেকে বড় সব থেকে বড় এই কামের মূল কারণ, মূলীভূত কারণ হলো নারী আর পুরুষ এই ভেদ দেখা। যখনই নারী এবং পুরুষ এই দুই তত্ত্ব এসে দাঁড়াবে, তখনই এই অভিশাপ এসে সামনে দাঁড়াবে। এই জন্য ব্রজের আনুগত্যে এই কথাটি আমাদের মস্তিষ্কে যেন আপনাদের সকলে হৃদয়ে যায়। এই জন্য আমাদের শাস্ত্রে বলছেন, এই নিবেদন ধরো সখীর অনুগত করো। আমরা কৃষ্ণ দাস, কিন্তু আমাদের পরিচয় আমরা রাধারানীর দাসী। এই শব্দটা মহাপ্রভু দিতে এসেছিলেন মঞ্জরি ভাব সাধনা। শেষ 12 বছর মহাপ্রভু পর্যন্ত এই ভজনের আবেশে ছিলেন। রাধারানীর ভাব ও কান্তি নিয়ে মহাপ্রভু শেষ দ্বাদশ বছর গম্ভীরার মধ্যে এই ভাব। মহাপ্রভু যখন চেতনা ফেরে, মহাপ্রভু বলছেন, আমি রাধাকুণ্ডে রাধা মাধবের জলকেলি দেখছিলাম মঞ্জরি হয়ে, তোমরা কেন আমায় ডাকলে? অর্থাৎ মহাপ্রভু এই ভজনে ডুব দিয়েছিলেন। যখনই নারী পুরুষ এই ভেদ আসবে, তখনই আমাদের মধ্যে এই দুষ্পরণীয় মহা অভিশাপ কাম এসে দাঁড়াবে। এই জন্য শাস্ত্রে বলেছেন বারবার, আত্মনাম চিন্তায়তে তত্র তাসাং মধ্যে মনোরমাম রূপ যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদাকৃতিম। রূপানুগ ভজনের জগৎ আচার্য রসাচার্য রূপ গোস্বামী বলেছেন, গুরুদেবের কাছ থেকে মাঝে মাঝে মঞ্জরি ভাব সাধনাটা নিয়ে নেবেন। এই মঞ্জরি ভাব সাধনার কীর্তন সারা জীবন গাইলাম, এই মনের অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস। সেই বিলাসকুঞ্জে রাধামাধবের নিকুঞ্জ মন্দিরে ললিতা বিশাখা রূপমঞ্জরীর আনুগত্যে ওই লীলা স্মরণ করতে থাকুন, ওই লীলা ভাবতে থাকুন। আপনারা যদি বলেন আমি পুরুষ, আমি গোপী অভিমান আনবো কি করে, মঞ্জুরি অভিমান কি করবে, বলে এটা সম্ভব। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে হরমোন চেস করে 18 বছরের যুবককে যুবতী বানানো যায়, এটা সত্য কিনা? হরমোন চেস করে যুবককে যুবতী বানানো যায়। যদি ডাক্তারি মেডিকেল সায়েন্সে এরকম থাকে, তবে গুরুদেবের কৃপায় ওই গোপী আনুগত্যে, সখী আনুগত্য ভাবতে ভাবতে এক সময় পুরুষ অভিমান, ভোগ অভিমান আপনার চলে যেতে বাধ্য। আচ্ছা, প্রজাপতিটা কিসের থেকে হয়? শুয়োপোকাটা প্রজাপতি রূপ নেয়, মরে গিয়ে আর একটা প্রাণী হয় না। শুয়ো পোকাটাই বিচিত্র প্রজাপতি হয়ে যায়। যদি একটা প্রাণী শুয়ো প্রজা থেকে বিচিত্র প্রজাপতি রূপ নিতে পারে, তবে আপনি রাধারানীর সখী এই চিন্তা করতে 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 আপনার মধ্যে একদিন পুরুষ অভিমান দূর হয়ে যাবে। কারণ বৃন্দাবনে কেবল একজনই পুরুষ গোবিন্দ, দ্বিতীয় কেউ পুরুষ নন, কারণ পুরুষ দেহ নিয়ে গোপী প্রেম, ব্রজপ্রেম হওয়া সম্ভব নয়। এ অনেক উপরের কথা। আর এই পথে যেতে গেলে আপনাদের ছোট্ট করে অনুরোধ করে যায়, হরিনামটা বড় আদর করে ভালোবাসুন। হরিনামটা করতে করতে, হরিনাম জপ করতে করতে একদিন এই ব্রজ আবেশ আসবেই। এর মূল রাস্তাই হলো মহাপ্রভুর প্রদত্ত শ্রী হরিনাম। বহুদিন ধরে হরিনাম করতে করতে এই ভাবনার উদয় হবে, ব্রজ ভাবনার উদয় হবে। এই ভাবনা যদি একবার এসে যায়, আর আপনি হৃদয় থেকে এই অনুরাগের রং তুলতে পারবেন না, এর থেকে পিছিয়ে আসতে পারবেন না। তাই আপনাদের কাছে সর্বশেষ মিনতি অনুরোধ করে যায়, হরিনামটাকে ভালোবেসে আদর করে নিয়ে নিন। তবে হরিনাম হচ্ছে, কিন্তু আদর নেই হরিনামে। অপরাধ নেবেন না, হরিনাম এখন যত্রতত্র যেমন তেমন করে হচ্ছে, হরিনামকে এত সাধারণ ভাববেন না। আচ্ছা, হরিনামের পিতাকে এদিকে তাকান, হরিনামের পিতাকে মহাপ্রভু। সংকীর্তনই পিতর, মহাপ্রভু হলো হরিনামের পিতা। তাহলে মহাপ্রভু পিতা হয়, হরিনাম হলো মহাপ্রভুর সন্তান। তো মহাপ্রভুর সন্তান যদি হরিনাম, তাকে লালন পালন করেছেন, তাকে যত্ন করেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, হরিনামকে খুব ক্ষুদ্র করে দেখবেন না, হরিনামের মহিমাকে গুরুত্ব আরোপ করুন। গুরুত্ব আর হয়েছে। আজকে কিছু মনে করবেন না, লিফলেটগুলো ছাপিয়ে যজ্ঞের দেখবেন খাম্বা অর্থাৎ বিদ্যুতের খুঁটিতে মেরে দেয়া হয়। আজকের এই লিফলেটগুলো দোকানদারকে দিলে অনেকেই চালে গুজে রাখে, এই লিফলেটগুলো ড্রেনে, লিফলেটগুলো ধুলিতে পড়ে আছে, যাতে গোবিন্দের ছবি আছে, রাধারানীর ছবি আছে। এতটা হালকা করে নিবেন না। আমার মতে সূচিপত্র প্রচার করুন, কিন্তু ছবিটা না দেওয়াই উচিত। আজকাল দেখবেন প্যান্ডেলে প্যান্ডেলে কি হচ্ছে, রাধা গোবিন্দের যুগল ছবিটা প্যান্ডেলে আঁকানো থাকে না কাপড়ে, ওই রোদ বৃষ্টি আমাদের পায়ের ধুলো গিয়ে উড়ে পড়ছে গোবিন্দের গায়ে। এত আবেগ ভালো না, এত আবেগ ভালো না। এই জন্য এইগুলি দিবেন না যেখানে আমাদের পায়ের ধুলো, রোদ বৃষ্টি। কারণ শ্রী ভগবান আর তার অঙ্কিত বিগ্রহ বা তার অঙ্কিত কোনো পট সাক্ষাৎ ভগবানের সমতুল্য। নামটাকে আমরা যত্রতত্র, এরপরে দেখবেন সরিষার টিনেও তো রাধা মাধবের ছবি, ধূপের প্যাকেটগুলোতে ছবি। এই অতি আবেগগুলো আমাদেরকে অপরাধী করে তুলছে। আর নামযজ্ঞেরও দশা ওই, 11টা বাজছে তো আর কমিটিরও লোকজন নেই, তারা খিচুড়ি খেয়ে ঘুমাতে গেছে। একটা দিন যজ্ঞ, দুটো দিন, অথচ ওখানে ওই টাকা দিয়ে আনা দলগুলোই কীর্তন করে ওইখানে এক রাত্রির জন্য কেউ রাত জেগে শুনতে চায় না। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, নামযজ্ঞ শুধু আসরে যেন না হয়, 24 প্রহার 56 প্রহার আসরে যেন না হয়, শুধু আসরে হোক, শুধু যেন আসরে না হয়। মহাপ্রভু বলেছিলেন ঘরে ঘরে হরিনাম হতে হবে। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, মহাপ্রভু দেখিয়ে দিচ্ছেন ঘরে কৃষ্ণ ভজ। পাঁচ সাথে মিলে স্ত্রী পুত্র মিলে করতাল ঝাঁঝর বাজিয়ে ঘরে ঘরে হরিনাম করো, ওখানে অমঙ্গল নাশ হবে, ওইখানেই ভগবত প্রীতি, ভগবত আশীর্বাদ ঝরবে। এখন আমরা আসরে নাম করি, গৃহে গৃহে হরিনাম প্রায়শ করি না আমরা। মহাপ্রভু এটা চাননি। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো হে প্রকাশ। জীবের দ্বারে দ্বারে গিয়ে, কোথায় যেতে বলছেন? জীবের দ্বারে দ্বারে গিয়ে। আজ দ্বারে দ্বারে নাম নেই। 40,000 টাকা দিয়ে দল আনুন, আমার আপত্তি নেই, তাদের খোল করতাল আছে, তাদের লোকজন আছে। কিন্তু যদি মাসে 20,000 টাকা দিয়ে গ্রামের লোক একজন শুদ্ধ বৈষ্ণবকে প্রভাতে করতাল বাজিয়ে পুরো গ্রামটা নামের জন্য রাখতেন, তাহলে ভোরবেলা ওই মধুর হরিনাম আপনার কানে, আপনার ছেলে মেয়ের কানে যেয়ে তার দিনটা ভালো যেত, তার হৃদয়ে কৃষ্ণ নাম হতো। কিন্তু 20,000 টাকা দিয়ে নগর কীর্তনের একটা বৈষ্ণবকে রাখবো না, অথচ 50,000 টাকা দিয়ে 3 দিনে একটা দল এনে এখানেই নাম শেষ, ওটা আর কেউ ঘরে নিয়ে যায় না। মহাপ্রভু বললেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বান্দ। জপ করিত। আশ্চর্যতে একটা খবরের কাগজ সকালবেলা পড়তে কত সময় নেই আমরা? একটা জাতীয় পেপার, আঞ্চলিক পেপার অন্তত আধ ঘন্টা ধরে পড়ি, আর চার মালা জপ করতে 20 মিনিট লাগে। কজন করি আমরা? পেপার পড়লেন ভালো কথা, কিন্তু কতক্ষণ চার মালা জপ করতে 20 মিনিট লাগে? আমি মাদারীপুরবাসী আশপাশ থেকে যারা এসেছেন শরীরজন অনুরোধ করব, নাম জপটা শুরু করুন। আর বাড়িতে বসে মায়েরা বাচ্চারা মিলে খোল করতাল ঝাঁঝর মৃদঙ্গ বাজিয়ে একটু হরিনাম করুন। সুর লাগবে না, রাগ রাগিনী লাগবে না, ভগবান ভাবের ঠাকুর, ভাব দিয়েই নাম গ্রহণ করবেন। আজ এইটুকুই থাক। আপনাদের কল্যাণ হোক, আপনাদের চিরমঙ্গল হোক। সাতশত গৌর প্রেম, ব্রজপ্রেম আপনারা লাভ করে ধন্য হন। যে মায়ের আত্মার কল্যাণে যারা এই অনুষ্ঠান দিয়েছেন তারা ধন্য, তাদের মাতৃদেবীর আত্মকল্যাণ অবশ্যই প্রাপ্ত হবে। এই প্রার্থনা করে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আপনাদের রাতুল চরণে বারবার বন্দনাপূর্বক বাঞ্ছা কল্পতরু জানিয়ে এখানেই আজকের অনুষ্ঠান বিশ্রাম রাখছি।